একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা কি জানো কে প্রকৃত গরিব? সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে গরিব সে যার কাছে টাকা পয়সা বা সম্পদ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের প্রকৃত গরিব সেই ব্যক্তি যে কেয়ামতের দিনে নামাজ, রোজা, দান সৎকা নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালাগালি করেছে, কারোর উপর অন্যায় করেছে, কারো সম্পদ খেয়েছে, কারো রক্ত ঝরিয়েছে। তখন তার সোয়াবগুলো ওই সব মানুষের মাঝে ভাগ করে দেওয়া হবে। আর যদি সোয়াব শেষ হয়ে যায়, তাহলে তাদের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। sahih মুসলিম হাদিস নং পঁচিশশো একাশি। শিক্ষা: কখনো কারো প্রতি অন্যায় করো না, কারণ আল্লাহর আদালতে সব হিসাবই হবে।